জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, গরম তো প্রায় পড়েই গেছে। আসলে প্রায় বলছি কি, গরমকাল বলতে পারো পড়েই গেছে একদম। এই গরমে তোমরা সবাই কেমন আছো? তবে আমি কিন্তু খুবই খারাপ আছি এই গরমে, কেন কি গরমকাল আমার একদম পছন্দের না। তবে গরমকালের একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে এই গরমে দারুণ দারুণ ফল পাওয়া যায়, যেমন আম, লিচু, যেগুলো আমার খুব ফেভারেট। আর আমি নিজেকে ভালো রাখার জন্য এই গরমে কিছু শপিং করে নিই পার্পেল থেকে। তো প্রথমেই আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সানস্ক্রিন আমি কিনি, যেটা এই গরমের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। উইদাউট সানস্ক্রিন যেন বাইরেই বেরোনো যাবে না। তারপরে একটা ক্লের ফেস প্যাক কিনি আমি, তারপরে একটা বিটরুটেরও ফেস প্যাক কিনি আমি, যেগুলো আমার স্কিনকে ডিহাইড্রেট রাখতে সাহায্য করবে এই গরমে। আর তারপরে আমি একটা টারমারিকেরও ফেস প্যাক কিনি, যেটা গুড ভাইবসের ছিল। এটার আগেও আমি ইউজ করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি বলে আমি সেকেন্ড টাইম পারচেস করছি পার্পেল থেকে। দেখতে থাকো আরও কত কি বেরায় আমার ঝুলি থেকে। তো আমি এই গরমে আমার স্কিনের জন্য একটা লাইট ময়শ্চারাইজার কিনি। আসলে আমার সেন্সিটিভ স্কিন, কোনো কিছু সেভাবে স্যুট করে না আমার মুখে। তো আমি বেশিরভাগটাই লাইট ময়শ্চারাইজারই ইউজ করি নিজের মুখে। তারপর আমি একটা অরেঞ্জ ফেস প্যাক কিনি। তো সব কিছুই আমি পার্পেল থেকে পারচেস করি।
ওরা বড় হবে, চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস।